প্রতিদিনের ব্যস্ত জীবনে আমরা প্রত্যেকে যেন একটু ভালো মতো খাওয়া দাওয়া করতেই ভুলে গেছি, কারণ নিজেদের শরীরটাকে মেনটেন করতে গিয়ে একটু যে প্রাণ ভরে মন খুলে মাছ দিয়ে ভাত খাবো সেই ভাবনা যেন আমরা কোথাও এক নিমেষে দূর করে দিয়েছি। কিন্তু শিলিগুড়ি শহরের বুকে এমন এক ম্যাজিশিয়ানের খোঁজ পেয়েছি, যেই ম্যাজিশিয়ানের হাতের ছোঁয়াতে আপনারা কিন্তু আবারও একবার প্রাণ ভরে মন খুলে মাছে ভাতে বাঙালি হয়ে উঠতে পারবেন। আমার সামনেও এই মুহূর্তে সেই ম্যাজিশিয়ানের সমস্ত মাছের পদ রয়েছে। দু একটা আমি নাম বলছি, যদিও এত নাম আমি কিন্তু জানি না। সামনে রয়েছে ফিশ কবিরাজি, পাশে রয়েছে ডাব চিংড়ি, ওপাশে রয়েছে ইলিশের পাতুরি, একেবারে সর্ষে দিয়ে ওপরে তেল ভাসছে, সর্ষের তেল, সেই সঙ্গে গন্ধরাজ চিকেন থেকে শুরু করে আরও একাধিক পদ। তাহলে ম্যাজিশিয়ানের সঙ্গে আলাপ করি, যার ভাবনায়, যার চিন্তা ভাবনায় গিলি গিলি ফিশ রেস্টুরেন্ট শিলিগুড়ির মানুষ তো ছাড়ুন, গোটা উত্তরবঙ্গের মানুষের মন মাত্র কয়েক মাসেই জয় করে নিয়েছেন। সামনে রয়্যাল ভেজ থালি, কিন্তু আজ তো আমরা ভেজ খেতে আসিনি, তবুও ভেজ নিয়ে একটু একটু তো গল্প করবোই। সামনে সবার আগে শুনবো এই মাছের রকমারি পদ তা নিয়ে। কিন্তু ওই যে খানিকক্ষণ আগে বললাম না, একজন ম্যাজিশিয়ানের সঙ্গে আপনাদের আলাপ করাবো। আমার পাশে এই মুহূর্তে সেই ম্যাজিশিয়ানই বসে রয়েছেন, মানে কথা বলছি পৌলমী চট্টোপাধ্যায়ের। সামনে কি কি থরে থরে সাজিয়ে রেখেছে?
আচ্ছা, আমাদের রেস্টুরেন্টটার নাম যেরকম গিলি গিলি ফিশ, আর এই যে এক্ষুনি আপনি বললেন ম্যাজিশিয়ান, এটা তো ম্যাজিকই বটে, নানান মাছের ম্যাজিক। তো আমাদের রেস্টুরেন্টের স্পেশাল মানে স্পেশালিটি হচ্ছে নানান রকমের মাছের প্রিপারেশন। তো আমি ছোট্ট করে যতটুকু সাজাতে পেরেছি আপনাদের জন্য আমি বলে দিচ্ছি। যেরকম এটা হচ্ছে ফিশ কবিরাজি, মানে এটা হচ্ছে আমাদের ফিশ কবিরাজি স্পেশালিটিটা হচ্ছে আমাদের সাইজটা আর কোয়ান্টিটিটা, মানে এরকম ফিশ কবিরাজি আমি বলতে পারি শিলিগুড়িতে আর কেউ করেন না। সেকেন্ড হচ্ছে আমাদের ফিশ চপ, ওইটা তার পাশে হচ্ছে আমাদের ফিশ ফ্রাই। হ্যাঁ, এগুলো সবই কলকাতা ভেটকি, ভেটকি দিয়ে করা হয়। হুম, তারপরে হচ্ছে ফিশ বাটার ফ্রাই, তারপরে হচ্ছে গন্ধরাজ চিকেন, যেটাও আমাদের এটা স্পেশালিটি। হুম, আর এই দিকে হচ্ছে সব মাছের ঝোলের প্রিপারেশন, যেরকম এটা হচ্ছে চিতলের পেটি। হ্যাঁ, আপনি চিতলের সাইজটা দেখুন, চিতলের পেটি। এটা হচ্ছে ইলিশ, সর্ষে ইলিশ, সর্ষে ইলিশ। এটা হচ্ছে আমাদের আর মাছের ঝাল। এইটা হচ্ছে আমাদের দই কাতলা। আর এই যে শেষের দিকে দেখছেন কলা পাতায় মোড়া, সেটা হচ্ছে ভেটকি মাছের পাতুরি। যারা মাছ খেতে খুব ভালোবাসে, প্রত্যেক দিন নানান রকমের মাছ তারা ট্রাই করতে পারে না, যে কোনো কারণেই বলুন, ব্যস্ততার কারণে বলুন, মানে লোকে বাজার থেকে আনার কারণে বলুন, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে সব থেকে যেটা আমাদের মাথায় আমরা সবসময় রেখেছি প্রথম দিন থেকে, যবে থেকে আমরা এই রেস্টুরেন্টটা চালু করেছি, সেটা হচ্ছে সব থেকে টাটকা মাছটা আমরা, টাটকা আর তাড়াতাড়ি মাছটা, ফ্রেশ মাছটা আমরা কাস্টমারদের হাতে কিংবা গেস্টদের পাতে আমরা তুলে দিতে পারবো। আমরা একটা ভেজ থালি রেখেছি, যেটা হচ্ছে খুব বেসিক প্রাইসে ওয়ান ফর্টি নাইন রুপিস, যেটাতে মানে একটা লোকের পর্যাপ্ত পরিমাণে তারা খাওয়া করতে পারে, মানে তাদের পর্যাপ্ত পরিমাণের কোয়ান্টিটি থাকে, তারা পেট ভরে খেতে পারে ওয়ান ফর্টি নাইনে। এবং সেটা হচ্ছে একদম নিরামিষ, মানে তাদের মানে যারা অফিস গোয়ার্স ধরুন, এরকম লোকও আছে যারা শুধু নিরামিষ খেতে চায়, তাদের জন্য ওই থালিটা বেস্ট। Because আমরা একমাত্র আমার মনে হয় রেস্টুরেন্ট যেখানে আমরা পেঁয়াজ রসুন নিরামিষ থালিতে ইউজ করি না। মানে আমরা গ্রেভিটা বানাই হচ্ছে ধরুন কাজু পেস্ট, চাল মগজ, এসব কিছু, এইসব ইনগ্রিডিয়েন্টস দিয়ে গ্রেভি বানাই, যাতে গ্রেভিতে থিকনেসটা আসে, এবং সেটা একদম নিরামিষ লোকেদের জন্য, অফিস গোয়ার্সদের জন্য, এবং যারা ব্যস্ত জীবনে ধরুন রান্না করতে ভাল লাগছে না, এরকম তো অনেক সময় হয়, তাদের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট থালি, যাতে লোক মানে একদম নিশ্চিন্তে খেতে পারে, কোনো অসুবিধা না হয়।
এই যে রয়্যাল ভেজ থালিখানি আমার সামনে সাজানো রয়েছে, এ বিষয়ে একটু বলবে?
হ্যাঁ, রয়্যাল ভেজ থালিটা হচ্ছে আমাদের, এটা একটা নিরামিষ থালিরই আর একটা ভাগ, যেখানে আমরা আর কিছু পদ আরও অ্যাড করেছি। যেরকম বেসিক একটা, যেরকম আমি আপনাকে বললাম নিরামিষ থালি ওয়ান ফর্টি নাইনে, সেখানে ডাল ভাত রোজকার যেরকম আমরা বাড়িতে খাই সেরকম একটা পদের দিয়ে আমরা সাজিয়েছি। আর রয়্যাল ভেজ থালিতে আমরা লুচি অ্যাড করেছি, পোলাও অ্যাড করেছি, এই এই দু তিনটে জিনিস অ্যাড করে এটাকে আরও সুস্বাদু করেছি। মানে কেউ যদি রয়্যাল ভেজ থালি খেতে চায় তাহলে তারা এই দু তিনটে পদ আরও এক্সট্রা পাবে। আমরা আইবুড়ো ভাতের জন্য স্পেশাল থালি করেছি, যার ধরুন আইবুড়ো ভাত তার জন্য আমরা একটা স্পেশাল উৎসবের মহাভোজ থালি করেছি। সেটার আবার দুটো ভ্যারাইটি আছে। একটা ভ্যারাইটিতে যেরকম আমরা কিছু আইটেম এক্স মানে কিছু আইটেম বেশি আছে, আর আরেকটা ভ্যারাইটিতে অনেকে তো থাকে যে এত রকমের মাছ নেব না, দু তিন রকমের দু রকমের মাছ নিলেই হয়ে যাবে। তো আর একটা যেটা ভ্যারাইটি আছে সেটা ধরুন দু রক তিন রকমের মাছ আছে, মানে আমরা দুটো ভ্যারাইটিতে একটাতে দু রকমের মাছ দিচ্ছি, একটাতে তিন রকমের মাছ দিচ্ছি। হ্যাঁ, যেরকম আমরা উৎসবের মহাভোজ থালি ওয়ান যেখানে, সেখানে আমরা ফিশ ফিঙ্গার দিচ্ছি, ভেটকি পাতুরি দিচ্ছি, চিংড়ি মালাইকারি দিচ্ছি আর ধনিয়া চিকেন দিচ্ছি। এটা হচ্ছে ননভেজের মধ্যে। আর তার সঙ্গে তো মাছের মুড়ো থাকছেই, কারণ মাছের মুড়ো ছাড়া তো আইবুড়ো ভাত হয় না, সেটা তো থাকছেই। আর যেটা উৎসবের থালি নাম্বার টু, সেখানে আমরা ওই ওই যা কোয়ান্টিটি বললাম, যেটা ধরুন ফিশ ফিঙ্গার, ভেটকি পাতুরি, চিলি চিংড়ি মালাইকারি, তার সঙ্গে আমরা চিতল পেটিও দিচ্ছি, আর তার সঙ্গে আমরা মাটন দিচ্ছি। উৎসবের মহাভোজ থালি টু নাম্বার, মানে যেটা দু নম্বরের, সেটাতে আমরা মাটন দিচ্ছি। আর এর সঙ্গে তো মাছের মুড়ো থাকছেই, আর তার সঙ্গে কমন তো পোলাও, ভাত দুটোতেই থাকছে, লুচিও থাকছে দুটোতে, মিষ্টি, পায়েস, তারপরে চাটনি, পাঁপড়, এটা তো দুটোতেই থাকছে। আর তার সঙ্গে welcome drink, এটা থাকছেই। মানে নদী ভরা মাছ, মাঠ ভরা ধান, মানে এরকম হচ্ছে আমাদের চিন্তাভাবনা। মানে আমাদের চিন্তাভাবনা হচ্ছে সেই মাছটাকে, এটা হচ্ছে আমাদের একটা বলুন একটা রিলিজিয়ন, একটা কালচার হয়ে দাঁড়িয়েছে, সেই জিনিসটাকে কিছুতেই হারিয়ে যেতে দেওয়া যাবে না। আমরা আমরা বড় হয়েছি সবসময় বাড়িতে যে কোনো ভালো অনুষ্ঠানে, যে কোনো সুন্দর অনুষ্ঠানে মাছ দিয়ে শুভ, সেই মাছের কনসেপ্টটা মাথায় রেখে আমরা এই রেস্টুরেন্টটা স্টার্ট করেছি। অনেক ভালোবাসা দিয়ে, অনেক যত্ন সহকারে, যাতে লোকেদের কাছে আমরা খুব ভালো জিনিসটা পৌঁছে দিতে পারি। আমরা নিজে সেই এফার্টটা প্রত্যেক দিন সকালবেলা নিয়ে, এই যে আপনি, আমি বললাম আপনাকে এই মার্কেটের কথা চম্পাসারিতে, সেখানে আমরা সাতটা থেকে আটটার মধ্যে একটা পুরো অকশন হয়, যেখানে মাছ পুরো ওই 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 সময়টাই বেস্ট মাছের অকশন হয়। মানে ওই সময়টা আপনি যদি মাছ ওঠাতে পারেন তাহলে হচ্ছেন আপনি বেস্ট মাছটা পাবেন। তো আমরা সেই এফার্ট নিয়ে প্রত্যেক দিন গিয়ে সেখান থেকে সব থেকে ভালো মাছটা নিয়ে আমাদের গেস্টদের কাছে তুলে দেব। আমরা চাই সেই ঐতিহ্যটা বহাল থাকুক, শিলিগুড়ির প্রত্যেকটা লোক যেন ভালো মাছ খেতে পারে, প্রত্যেকটা লোক যেন মন ভরে মাছ খেতে পারে। এই মাছের যে একটা কালচার, সেটা হারিয়ে দেওয়া মানে হারিয়ে যেতে দেওয়া যাবে না। আপনারা এসে দেখুন, আপনারা এসে আমাদের আমাদের গেস্ট হন, আমরা আমরা খুব চাই আপনারা আসুন, এসে ভালো জিনিসটা খান, উপভোগ করুন এই অ্যাম্বিয়েন্সটা, এটাই আমাদের কাম্য।
এত এত রকমারি মাছের পদ দেখে, সেই সঙ্গে রয়্যাল ভেজ থালি দেখে আপনাদের মনে হচ্ছে তো এক্ষুনি ছুটে চলে যাই গিলি গিলি ফিশে? তাহলে দেরি কেন করছেন, ছুটেই চলে আসুন। সপরিবারে বন্ধুবান্ধব নিয়ে সময় নষ্ট না করে ছুটে আসুন। কিন্তু ছুটে আসার জন্য ঠিকানাটা তো আপনাদের জানতে হবে। শিলিগুড়ি বিধান মার্কেট আপনারা তো প্রত্যেকেই চেনেন। বিধান মার্কেটের যে অটো স্ট্যান্ড রয়েছে ঠিক তার উল্টো পাশের গলি, মানে ন নম্বর রাজা রামমোহন রায় রোডে রয়েছে গিলি গিলি ফিশ। প্রতিদিন সকাল বারোটা থেকে একেবারে রাত সাড়ে দশটা পর্যন্ত আপনাদের জন্য, আপনাদের সেবায় একেবারে হাজির থাকে গিলি গিলি ফিশ। সঙ্গে কিন্তু বাড়তি পাওনা কি বলুন তো, তাহলে রবিবারেও এই রেস্টুরেন্ট আপনাদের জন্য খোলা থাকছে। পৌলমীদির মতো এমন ম্যাজিশিয়ানের তৈরি একটি জায়গা দেখতে আমরাও ছুটে যাই সপরিবার নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে। চলে আসুন একদিন এবং অবশ্যই কমেন্ট বক্সে জানান কেমন লেগেছে গিলি গিলি ফিশের বিভিন্ন ধরনের পদ।